রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেক জায়গায় বলছেন মহান রব্বুল আলামিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর রাজত্ব আমার আল্লাহর হাতে। আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন, আবার যাকে চান তাকে লাঞ্ছিত করেন। সকল কল্যাণ একমাত্র কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ যাকে ধরেন ছাড়েন না, আবার আল্লাহ যাকে ছেড়ে দেন তাকে কেউ ধরতে পারে না। সম্মানিত ভাইয়েরা, কি পাওয়ার, কি অহংকার! শুধু বলেছে রাজাকারের নাতিরা চাকরি নেবে। কথার মধ্যে অহংকার আছে না নাই? আমার দেশ শুধু এক শ্রেণীর নয়, আমার দেশে সব শ্রেণীর বসবাস থাকতে হবে, ঠিক কিনা? হিন্দু, মুসলিম, সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্যই এই দেশ বাংলাদেশ, ঠিক কিনা? তিপ্পান্ন বছর পরে এরকম করে অহংকার সূচক কথা জাতি মানে নাই, জাতি মেনে নেয় নাই। তাদের মুখে এই সমস্ত কথাগুলো মানায় না দেশপ্রেমে। যারা ক্ষমতাচ্যুত হওয়ার সময় দেশে ঋণ রেখেছিল আঠারো লক্ষ কোটি টাকা এবং নিজেরাই পাচার করেছে এগারো লক্ষ কোটি টাকা। পুকুর চুরি নয়, এই যেন সাগর চুরি।